এই যে এইটা পরে কালকে না আমি
কি করবে বলো কালকে এটা পরে?
এইটা পরে কালকে আমি রাধা রানী সেজেছিলাম।
হ্যাঁ,
পড়াও না, যা যা আছে তাই তাই পড়াও,
যা যা আছে তাই তাই পরিয়ে দেবো।
হ্যাঁ।
বাহ,
Hi guys.
হ্যাঁ, হাই গাইস,
এষা গন্ধপুষ্পীয়ং পঞ্চদেবতাভ্যো নমঃ।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Chorar Duniyay Pekham Tota. এখন আজকে সরস্বতী পুজো, বাড়িতে পুজো হয়েছে। বাড়িতে পুজো হওয়ার পর পেখম এখন যাবে স্কুলে, সেজে গুজে স্কুলে যাবে, তাই তো পেখম? পেখম এখন স্কুলে যাবে, তাই এখন ওকে রেডি করে নিই। চলো চট করে রেডি করে নিই।
এষা গন্ধপুষ্পীয়ং সূর্যায় নমঃ।
সকাল সকাল আমরা বাড়িতে সরস্বতী পুজোর অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছিলাম।
এষা গন্ধপুষ্পীয়ং পঞ্চদেবতাভ্যো নমঃ।
পেখমকে স্কুলে নিয়ে যেতে হবে, তাই জন্য সকালবেলায় সব গুছিয়ে নিয়েছিলাম।
ওম বিষ্ণুর নমঃ। তস্রদ্র মাঘ মাসে শুক্লপক্ষে পঞ্চমং তীর্থ সর্ববাধা বিঘ্ন বিনাশায় নাশায় সর্বকল্যাণ কামনা।
আর ঠাকুরমশাইও সময় মতো চলে এসেছিলেন তাড়াতাড়ি করে।
পেখম রেডি তো? আচ্ছা চলো তোমার ফেস মেকআপটা করে নিই। ফেসটাকে আগে ক্লিন করে নেবো। ওকে?
Hi guys.
হ্যাঁ, হাই গাইস, এই জামাটা পরে পেখম সকালে অঞ্জলি দিয়েছে, তাই তো পেখম? নতুন ড্রেস, তাই না?
হ্যাঁ,
ইয়েলো কালার।
এই যে এইটা পরে কালকে না আমি
কি করবে বলো কালকে এটা পরে?
এইটা পরে কালকে আমি রাধা রানী সেজেছিলাম।
হ্যাঁ, ও তাই, ওটা কালকে না বাবা, কয়েকদিন আগে।
কয়েকদিন আগে।
যখন তোমার চিলড্রেন্স ডে স্কুলে গোয়াজুলাইক হয়েছিল তখন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ফেসটা ক্লিন হয়ে গেছে, এখন ময়শ্চারাইজার দিয়ে দিচ্ছি।
ক্রিম।
আর একটু কাছে আসো বাবা।
আমি সাজুগুজু, আমার এখন সব কমপ্লিট আছে।
পেখমের বাবা জানতো না যে
বলো আমি এখন স্কুলে যাবো।
আমি এখন স্কুলে যাব।
আমরা পাশের ঘরে ভিডিও করছি, তাই এসেই পেখমকে ডেকেছে আর পেখম সাড়া দিচ্ছে।
আমার ফেসটাকে এখন মা
হ্যাঁ তাই তুমি বলছো, আমি বলবো না?
দেখি না বাবা কখন এসছে।
দাঁড়াও, বাবা এসছে তো, তোমার ভিডিও হচ্ছে এখন, দাঁড়াও।
মা একটু বাবাকে
আর বাবা আসবে তো এখানটায়, বাবা সামনে আসবে তো। এখন তোমাকে একটু বের করে দেরি হয়ে যাবে বাবা স্কুলে, ওরকম করে না বাবা। এবার ফেস পাউডার দিয়ে দিচ্ছি।
এদিকে একটু ঘুরে বসো না, হ্যাঁ হালকা করে ফেস পাউডার, ওকে? বেশি কিন্তু না।
না বেশি।
কেন বেশি না? বেবি স্কিন তো, তাই, তাই তো।
তাহলে তো আমি খেতে পাবো।
কি এখন পেখমের ফেস মেকআপটা পরে করব, আগে তোমাকে ড্রেসটা পরিয়ে নিই, না হলে আবার মেকআপ উঠে যাবে। তুমি তো কি পরবে? মেখলা পরবে তো? তাহলে আগে মেখলাটা পরিয়ে নিই, তারপরে ফেস মেকআপ করবো, ওকে? চলো এখন তাহলে মেখলা পরো। এখন তুমি পেখমের মেখলা পরা কমপ্লিট, তাই তো? এখন পেখমের ফেস মেকআপ হবে। বসো বাবা, আস্তে করে বসো, বসো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আসো একটু আমার কাছে এসে বসো। মালাটা পরিয়ে নেই, হ্যাঁ মালাটা পরে নাও।
কি সুন্দর সাজছি।
কি সুন্দর সাজছো। আচ্ছা একটু আইশ্যাডো দিয়ে নিচ্ছি, একটু ব্লাশার দিয়ে দিই। গালটা পিঙ্কিশ হবে, হ্যাঁ পিঙ্ক পিঙ্ক কালারের হবে গালটা।
আমাকে সাজুগুজু করতে কি সুন্দর সুন্দর লাগে।
সাজুগুজু করতে সুসু সুসু লাগবে। একটু হাইলাইটার দিয়ে দিই, একটু নাকে, একটু থুতনিতে, আর একটু দেখি মুখটা খোলো কপালে। ওকে, কি হলো, চোখে হাত দিচ্ছ কেন? উঠে যাবে না বাবা। একটু চোখে আইলাইনার দিয়ে দিই। না চোখটা বন্ধ করো, এখন আর চোখে হাত দেবে না, ওকে? চোখটা বন্ধ করে থাকো। হ্যাঁ হ্যাঁ ঠিক করবে তো,
এইখানে না আমি ভাবছিলাম পেখমের এই ড্রেসের সাথে কোন টিপটা মানাবে, সেটাই আমি ভাবছিলাম আর দেখছিলাম।
পড়াও না, যা যা আছে তাই তাই পড়াও।
যা যা আছে তাই তাই পরিয়ে দেবো।
হ্যাঁ।
বাহ, যা যা আছে তাই তাই পরিয়ে দেবো। পেখম বলেছে আমাকে যা যা আছে তাই তাই পরিয়ে দাও। ওকে, তো যা যা আছে তাই তাই।
পরে আমি ওকে একটা এমনি সোয়েটার টিপি পরিয়ে দিয়েছি, তার উপরে কুমকুম দিয়ে একটু ডিজাইন করে দিয়েছি। তোমরা দেখে বলো কেমন লাগছে, কমেন্ট করে অবশ্যই জানিও।
না, না, না।
পছন্দ হচ্ছে?
দাঁড়াবো দাঁড়াবো।
না, দাঁড়াবে না। কেন দাঁড়াবে? আমি যখন বলবো তখন দাঁড়াবে। এবার পেখমকে লিপ বাম দিয়ে দিই, তারপরে লিপস্টিক, তাই তো? লিপ বাম দিয়ে তারপর লিপস্টিক করতে হয়, তার আগে তো লিপস্টিক পরে না বেবিরা, তাই তো? লিপস্টিক হাতে এই চুড়িটা পরে নাও,
দেখো পেখম কেমন চুপ করে বসে সাজছে। ও কিন্তু একটুও চুপচাপ শান্ত মেয়ের মতো বসে থাকার মেয়ে না, একদম ছটফট করতে থাকে, কিন্তু সাজার বেলায় একদম এক্সপার্ট, একদম চুপ করে বসে সাজবে।
সোনার চুড়ি পরে আছো, তার উপরে এই চুড়িটা পরে নাও, অসুবিধা নেই, ঠিক আছে? সোনার চুড়িটার সামনে পেছনে পরে। চুলটাকে কি করবো মা বলতো? চুলটা বেঁধে দেবো?
না,
তাহলে কি করবে?
তাহলে ভালো লাগে।
তাহলে চুল ছাড়া থাকবে? এটা কি করো, একটা ক্লিপ লাগিয়ে দেবো, ওকে? ঠিক আছে? তাহলে এখানে সরস্বতী পুজোর লুক কমপ্লিট, তাই তো? এখন তো হেয়ার ব্যান্ড বা ক্লিপ দেবো, তাই তো? তাহলে পেখমে সরস্বতী পুজোর লুক কমপ্লিট, তাই তো?
नजरिया
দেখি তো,
लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और।
পেখমে সরস্বতী পুজোর লুক।
नजरिया नजरिया लागे नहीं कहीं और।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসলে সরস্বতী পুজোর ভিডিও পোস্ট করতে অনেকটা লেট হয়ে গেল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। Thank you.